হ্যালো বন্ধুরা, তোমরা পিছনে যে পুকুরটি দেখছো, শিকারি মাছ খেলাচ্ছে, এটি হচ্ছে পচা বাঁকড়া ফিশ কোয়ার্টার।
আরে বর্ষা যে মুখটা মেরে মেরে চলে এসেছে। হ্যাঁ,
তো এখানে বন্ধুরা আমার ছিপ ফেলতে গেছিলো, তো তাদের মাছ হয়েছে, বড় মাছ ধরেছে।
নেক্সট টাইমটা দেখে নাও, নেক্সট দেখে নাও। মাছটা আমার হাতে কেন?
অন্য শিকারি ছিল, তারাও মাছ ধরেছে। তো আমার বন্ধুরা যেসব মাছ ধরেছে সেসব মাছ ভিডিও করে আমাকে পাঠিয়েছে। তো সেই ভিডিওগুলো আমি আপনার ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি।
একবার মুখ তুলে সহজে মদ্দা মাছ
তো পুকুরটিতে বড় মাছ কন্টিনিউ খেয়ে যাচ্ছে।
একবার মুখ তুললে হয়ে যাবে।
তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন এবং চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
নিজের তুলে ওরা পাল্লা
তো পরের ভিডিও আবার তোমার সাথে দেখা হচ্ছে বন্ধুরা।
এইদিকে এইদিকে চলে থাম, মুখটা তুলবে। সরে যাও দাদা একটু পেছন থেকে, যখন বলবে ভাই তখন বলবি বিসমিল্লাহ। আমার ভিডিও করনি, এইখানে খুললাম মজুল ভিডিও। ছিপটা ছিপটা তুলে তো পড়ে গেছে, ছিপটা তুলে দাও। হাতে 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 সরা ছোট করে পাড়াই। দেখি আমাদের শিকারি ভাই তো ফেললো ঠিক, ওই ওই টোটা পাল্টানো দরকার ছিল। যখন বলবো তখন দিবি, সেটাই আর কি, তাড়াহুড়োর দরকার নেই। মাথা চাকাবে এখন, পানিটা খাক। আর ছোটো মাছ নাকি যে মাছ চাকিয়ে দেবে? সাত আটের মাছ। হ্যাঁ, আর নড়াওনি বুঝতো।
থাম না, ভিডিও হচ্ছে তো। না ওর তো ছোটো, আগে বাড়াতে ছোটো, আগে তো দশ কিলো, এটা দশ কিলো হবে না, সাড়ে ন কিলো তো। শালা মদ্দা, জালটা সরা মজুল। দেখে না শহীদুল, দেখে না সাইজগুলো। একটা রাগ তুলবো, ভিডিও চাল থাকবে। হ্যাঁ শহীদুল দেখে রে, দুটো, একটা শহীদুল দেখে নে, খালি গুনে যা। এই একটা দেখে নে, খালি গুনে যা।
আর আর লাস্টে কত রান হবে?
এই এটা একটা ফটো তোল।